মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনার যদি সত্যি কথা বলার মানুষের কাছে সৎ সাহস থাকে, তাহলে আপনার প্রিয় চ্যানেল চ্যানেল এইটিন একদিন আপনি বসুন, বিশ্ববাবু মজুমদার বসবে আর আপনি বসবেন আর আমি বসবো, বসবো আমি। আপনি বাংলার মানুষকে কতটা মিথ্যাচার করেন সেদিন প্রকাশ পাবে, বাংলার মানুষ দেখবে, ভারতবর্ষের মানুষ দেখবে যে আপনি মানুষকে ইউজ অ্যান্ড থ্রো, কাজের সময় কাজী আর কাজ ফুরালে পাঁজি। কতদিন আপনার এই শক্তি থাকে? মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি চ্যালেঞ্জ করছি, আপনার সৎ সাহস থাকলে। আমি সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনো কিছু চাইনি, মন্ত্রী হতে চাইনি। আমি বলেছিলাম আমি কংগ্রেস দলের বিধায়ক। উনি দু হাজার এগারো সালে উনি কংগ্রেসের সঙ্গে জোট করেছিলেন, উনার দলের প্রার্থী জিতেছিল একশো বিরাশি, কংগ্রেস পঁয়ষট্টিটা সিটে লড়ে বিয়াল্লিশ জন। বিয়াল্লিশ জনের মধ্যে আমি হুমায়ুন কবির সত্য রেজিনগরে ছিলাম। আর এই মুর্শিদাবাদে মমতা ব্যানার্জির দলের একটা মাত্র প্রার্থী জিতেছিল দু হাজার এগারো, সাগরদিঘি সুব্রত সাহা, তাও আর মাত্র আটচল্লিশ হাজার ভোট পেয়ে। কেন আটচল্লিশ হাজার ভোট পেয়ে জিতলেন? তার এগেনস্টে তিনটে মুসলিম প্রার্থী ছিল, একজন নির্দল, নির্দল না, আসামের আজমল সাহেবের পার্টির প্রার্থী ছিল একটা, মাত্র আটচল্লিশ হাজার ভোট পেয়ে এই বাইশটা বিধানসভার মধ্যে সাগরদিঘি বিধানসভাটা তৃণমূল পেয়েছিল। তাহলে তৃণমূল নামক দলের কি শক্তি ছিল মুর্শিদাবাদ জেলায়, আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু এই মুর্শিদাবাদে আজকে যিনি বেলডাঙ্গার এমএলএ, আজকে যিনি রেজিনগরের এমএলএ, দু হাজার এগারোতে এদের কোনো এমএলএর কন্টেস্টিং তালিকায় না কংগ্রেসে না তৃণমূলে কোনো পার্টির সঙ্গে কোনো এরা তালিকাভুক্ত ছিল না। বেলডাঙ্গায় কে ছিল? শফিউজ্জামান। রেজিনগরে কে ছিল? হুমায়ুন কবির। রানীনগরে কে ছিল? ফিরোজা বেগম। মুর্শিদাবাদে কে ছিল? শাওনী সিংহ রায়। রঘুনাথগঞ্জে কে ছিল? আকরুজ্জামান। ফারাক্কায় কে ছিল? প্রায়ত মইনুল হক। এইরকম করে আমরা বাইশটা সিটে লড়ে চোদ্দটা জিতেছিলাম। আর যে লেমফোর্ড যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে তেরো জোটের প্রার্থী চৌত্রিশ বছর সরকার চালিয়েছিল, তাদের মাত্র সাতটা সিট জিতেছিল। একটা মাত্র তৃণমূলের জোড়া ফুলে মাত্র ফর্টি এইট থাউজেন্ড ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন, তিনাকেই মন্ত্রী করে দিলেন। দু হাজার ষোলোতে কি হলো? যে হুমায়ুন কবির দু হাজার বারোতে বিনা শর্তে কোনো কন্ডিশন ছাড়াই নিজের বিধায়ক পদটা তুচ্ছ করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা ভরসা রেখে মুকুল রায় আমাকে ওনার চেম্বারে ঢুকিয়ে দিয়ে বাইরে চলে আসলেন। সাক্ষী শুধু তার গৌতম সান্যাল আর তিনি নিজে। আমি আজকে আবার একবার মমতা
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.
ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনার যদি সত্যি কথা বলার মানুষের কাছে সৎ সাহস থাকে, তাহলে আপনার প্রিয় চ্যানেল চ্যানেল এইটিন একদিন আপনি বসুন, বিশ্ববাবু মজুমদার বসবে আর আপনি বসবেন আর আমি বসবো, বসবো আমি। আপনি বাংলার মানুষকে কতটা মিথ্যাচার করেন সেদিন প্রকাশ পাবে, বাংলার মানুষ দেখবে, ভারতবর্ষের মানুষ দেখবে যে আপনি মানুষকে ইউজ অ্যান্ড থ্রো, কাজের সময় কাজী আর কাজ ফুরালে পাঁজি। কতদিন আপনার এই শক্তি থাকে? মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি চ্যালেঞ্জ করছি, আপনার সৎ সাহস থাকলে, সততা থাকলে আপনি বিশ্ববাবুকে ডেট দেন, আপনার সময় মতো বের করুন। আমাকে ডাকলেই বিশ্ববাবু মেসেজ দিলেই আমি কলকাতায় চলে যাব, স্টুডিওতে বসবো। আপনার সঙ্গে যদি আমি কোনো গদ্দারি করে থাকি, কোন রকম কোনো অসহযোগিতা করে থাকি, নিশ্চয়ই আপনি বলবেন। আর আপনি আমার সঙ্গে কতটা মিথ্যাচার করেছেন, কত রকম মিথ্যাচার করেছেন, সেদিন বাংলার মানুষকে একবার নতুন করে আর একবার মনে পড়াবো, জানাবো। সিদ্ধান্ত নেওয়ার মালিক বাংলার জনগণ।